মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুব্বা, হান্তাম, মুজাফফাত ও নাকির থেকে এবং কাঁচা পাকা খেজুর মিশাইয়া নাবিজ বানানো হইতে নিষেধ করিয়াছেন। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 5013। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু মুমূর্ষু অবস্থায় উপনীত হইল এবং উহার সংবাদ তাহার পরিবারের লোকজন ও আনসারদের নিকট পৌঁছিল। তখন তাহারা গভীর রাত্রে অথবা ভোর রাত্রের দিকে তাহার মৃত্যুশয্যায় আসিয়া উপস্থিত হইল। তিনি জিজ্ঞাসা করিলেন, ইহা রাত্রির কোন ভাগ? উত্তরে আমরা বলিলাম, ইহা হইতেছে মধ্যরাত্রি অথবা ভোর রাত্রি।
তিনি তৎক্ষণাৎ বলিয়া উঠিলেন, আমি জাহান্নামের প্রবাদ হইতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি। তারপর তিনি জিজ্ঞাসা করিলেন, তোমরা কি আমার কাফনের কাপড় নিয়া আসিয়াছ? আমরা বলিলাম, জি হ্যাঁ। তিনি বলিলেন, দেখো, কাফনের ব্যাপারে বাড়াবাড়ি করিও না, অর্থাৎ দামি বস্ত্রে কাফন দিবার চেষ্টা করিও না, কেননা আল্লাহর কাছে যদি আমার জন্য ভালো নির্ধারিত থাকে তবে উহার পরিবর্তে আমি উহার চাইতেও উত্তম বস্ত্রই লাভ করিব, আর যদি তাহা না হয় তবে উহাও অতি শীঘ্রই আমার নিকট হইতে কাড়িয়া লওয়া হইবে। যাহারা ওই সময় তাহার মৃত্যুশয্যায় উপস্থিত হইয়াছিলেন তাহাদেরই একজন ইবনে ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা রাত্রের কিছু অংশ থাকিতে তাহার কাছে গিয়া উপস্থিত হইয়াছিলাম। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 498।
যেই ব্যক্তি ওসীয়াত করিয়া মৃত্যুবরণ করিল, সে সঠিক পথে এবং সুন্নাতের উপরই মৃত্যুবরণ করিল এবং শহীদি দরজা নিয়া সে মৃত্যুবরণ করিল এবং তাহার গুনাহ ক্ষমা করিয়া দেওয়া অবস্থায় মৃত্যুবরণ করিল। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 2701।